আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি ফেরি রয়েছে, এমভি কার্নিভাল ওয়েভ, যে ফেরিটি দ্বীপ জেলা ভোলা ইলিশা রুটে চলাচল করে ঢাকা থেকে। তো আজকে আমি আপনাদেরকে এই জাহাজটি ঘুরিয়ে দেখাবো, জাহাজে কি কি রয়েছে, যাত্রীদের জন্য সুবিধা এবং কি পরিমাণ গাড়ি ধরে। তো সম্পূর্ণ জাহাজটি আমি এই ভিডিওর ভিতরে ঘুরিয়ে দেখাবো, চলুন ঘুরিয়ে দেখা যাক।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাসনাবাদ ফেরিঘাট। এখান থেকে মূলত প্রতিদিন দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে কার্নিভাল ক্রুজ এবং কার্নিভাল ওয়েব দুটি ফেরি চলাচল করে। তো সকাল 8টায় দ্বীপ জেলা ভোলার উদ্দেশ্যে এখন ছেড়ে যাবে কার্নিভাল ওয়েব। তো আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কার্নিভাল ওয়েব ফেরিটি কি পরিমাণ গাড়ি এই ফেরির ভিতরে ধরে। তো বলে রাখি, এখানে আপনি ঘাটে এসে টিকিট কেটে তারপরে গাড়ি নিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। টিকিট ছাড়া কোনো গাড়ি প্রবেশ করতে পারবে না। অবশ্য চেকিং রয়েছে পথে। তো এই হচ্ছে গাড়ি কার্নিভাল ক্রুজ লাইন লিমিটেড। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পিছনের অংশে বেশ ভালো গাড়ি আমরা আজকে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমি এই মুহূর্তে যাচ্ছি সামনের অংশে, জাহাজের সামনের অংশে। এখানে দুটি প্রাইভেট কার গাড়িও দেখতে পাচ্ছি আমরা, পাশাপাশি পণ্যবাহী গাড়ি রয়েছে। তবে বিশেষ করে পণ্যবাহী গাড়ি বেশি যাতায়াত করে আমাদের এই কার্নিভাল ক্রুজ এবং কার্নিভাল ওয়েব ফেরিতে। তো এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে প্যানেল বোট। মূলত পল্টনের সাথে জাহাজের যে কানেকশন দেয়া থাকে সেই র্যাম বলা হয়, সেই র্যামের উপর দিয়ে মূলত গাড়ি ওঠানামা করে। সেই র্যাম ওঠা নামানোর জন্য এই প্যানেল বোটের মাধ্যমে ইলেকট্রিসিটির মাধ্যমে হুইন্স ইঞ্জিন হুইন্স রয়েছে, সেই হুইন্সের মাধ্যমে এই র্যাম ওঠানামা করা হয়। দেখতে পাচ্ছেন এখানে হুইন্স রয়েছে এবং শক্তিশালী মোটর রয়েছে। তো দুই পাশে দুটি হুইন্স রয়েছে শক্তিশালী র্যাম ওঠা নামানোর জন্য। তো র্যাম ওঠানো প্রায় শেষের পর্যায়ে।
তবে এই মুহূর্তে আমি রয়েছি জাহাজের দ্বিতীয় তলায়। এখানে রয়েছে যাত্রীদের জন্য চেয়ার সিস্টেম দ্বিতীয় তলায়। এখানে চেয়ারের ভাড়া হচ্ছে জনপ্রতি 300 টাকা করে ভাড়া। এখানে অসংখ্য চেয়ার রয়েছে দ্বিতীয় তলায় এবং দ্বিতীয় তলার পিছনে রয়েছে খাবারের ক্যান্টিন। এখানে সকালের নাস্তা সহ চা কফি অনেক কিছু এখানে পাওয়া যায়। আর এটি হচ্ছে দ্বিতীয় তলায় স্লিপার বেড, অর্থাৎ এখানে বাংকার বেড বা স্লিপার বেড যাই হোক। তো এখানে হচ্ছে এক রুমের ভিতরে চারটি রুম, এক রুমের ভিতরে চারটি বেড রয়েছে। এক এক বেড হচ্ছে 500 টাকা করে। তো আপনি চাইলে 4 বেড একসাথে নিতে পারেন 2000 টাকা, এবং যদি একজন থাকেন তো একজন আর ভাড়া হচ্ছে 500 টাকা করে। হচ্ছে মাস্টার ব্রিজ। তো ভিউয়ার্স, এখানে দুটি ভিআইপি কেবিন যদিও ভাড়া দেওয়া হয়েছে সেজন্য দেখাতে পারিনি। এটা হচ্ছে মাস্টার ব্রিজ। তো আমরা দেখাবো আপনাদেরকে মাস্টার ব্রিজে কি কি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন ড্রাইভ করতেছে কার্নিভাল ওয়েভ ফেরি, যাচ্ছে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ঢাকা থেকে গাড়ি নিয়ে। তবে জাহাজটি ডানে বামে যে মুভিং করার জন্য যে সুকান রয়েছে সেটা হাইড্রোলিক ইলেকট্রিকের মাধ্যমে ডানে বামে দেয়া হয় এবং রয়েছে রাডার রয়েছে এবং বিএসএফ রয়েছে, জিপিএস রয়েছে এবং রয়েছে পানির গভীরতা নির্ণয় করার জন্য ইকো সাউন্ডার। এখন আমি আপনাদেরকে দেখাবো কার্নিভাল ফেরির যে ডেক রয়েছে, যারা মূলত ডেকে যাতায়াত করে যাত্রীদের জন্য ডেকের ব্যবস্থা, সেই ডেক আমি আপনাদেরকে এখন দেখাবো। তো ডেক রয়েছে তৃতীয় তলায়, মাস্টার ব্রিজের পিছনেই রয়েছে ডেক। তো এই মুহূর্তে এখানে নামাজের স্থানও রয়েছে এবং এ হচ্ছে চারিদিকে থাই গ্লাস দিয়ে আটকানো রয়েছে ডেক শ্রেণী। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো।